আমি একটা ছেলেকে খুব ভালোবাসতাম, আর সেই ছেলেটাও আমাকে অনেক ভালোবাসতো। সেই ছেলেটা ছিল প্রবাসী, আর সে গত 10 বছর পর্যন্ত প্রবাস করতেছে। আমাদের সম্পর্কের বয়স আজ 2 বছর। তো সে বিদেশ যাওয়ার কিছুদিন পরে ওই দেশে অবৈধ হয়ে যায়, তার ভিসা টিসা কিছুই ছিল না। তো আমার সাথে পরিচয় হওয়ার 2 বছরের সম্পর্কের কিছুদিন পরে তার হঠাৎ করে পুলিশে ধরে নিয়ে যায়। তো এই ব্যাপারটা আমি জানতে পারি, তখন আমার খুবই কষ্ট লাগে। আমি খুব কান্না করি, কারণ আমি খুব ওকে ভালোবাসতাম। তো পুলিশে ধরার পর কিছুদিন পরেই তাকে পুলিশরা দেশে পাঠিয়ে দেয়, আর সে দেশে চলে আসে। আর সে আবারও আমার সাথে কথাবার্তা বলা শুরু করে, কিন্তু কথাবার্তা আস্তে আস্তে কমতে শুরু করে। সে আমাকে সময় দেয় না আর আগের মতো, মনে হচ্ছিল ভালোবাসে না। কিন্তু প্রবাসে থাকতে সে আমাকে অনেক ভালোবাসছিল, আমার কথা ছাড়া কিছুই বুঝতো না। ইভেন আমাকে বিয়ে করা ছাড়া আর কাউকে বিয়ে করবে না এমনও প্রতিজ্ঞা নিয়েছে। আমার কথা ওর ফ্যামিলি একটু একটু জানতো। তো বিদেশে আসার পরে সে তার ফ্যামিলিকে জানিয়েছে যে আমাকে বিয়ে করবে, কিন্তু তার ফ্যামিলি কিছুতেই মানতে রাজি না আমাকে বিয়ে করানোর কথা। তো পরবর্তীতে তারা জানিয়ে দিয়েছে যে আমার মতো গরিব ঘরের মেয়েকে তারা বউ হিসাবে মানবেন না। আর সেই ভালোবাসার ছেলেটাও আমাকে ভুলে অন্য কাউকে এখন বিয়ে করে নিছে। তাই এতটা বিশ্বাস কাউকে করবেন না যে বিশ্বাসে আপনার স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। আসসালামু আলাইকুম।